আগের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমরা পাহাড়ে কিভাবে এলাম আর কি কি করছিলাম। তবে এই পাহাড়ে আমরা বেশিক্ষণ থাকতে পারলাম না, কারণ মাথার উপর ছিল প্রচণ্ড রোদ আর নিচে ভয় লাগছিল বন জঙ্গলে যদি সাপ বেরিয়ে পড়ে, তাই ভয়ে দুজনে তাড়াতাড়ি করে নিচে নেমে এলাম। আর নিচে ছিল পাহাড়ের কোলেই সুন্দর জগন্নাথ মন্দিরটা, তাই দুজনে ঢুকে পড়লাম মন্দিরে। পরীক্ষার আগে তো একটু ঠাকুরকে প্রণাম টনাম করে নিতে হবে। তবে মন্দিরের ভেতরে সব উড়িয়া লেখা ছিল, তাই আমি খুব একটা কিছু বুঝতে পারছিলাম না। তবে এর পাশে একটা রাজবাড়িও ছিল আমার যেটা দেখে মনে হয়েছিল। আর এখানে ঠাকুরের প্রসাদ বিতরণ হচ্ছিল, তবে ওটা 50 টাকা দিয়ে কিনতে হচ্ছিল। আমরা সেই সকাল 9টায় খেয়ে বেরিয়েছিলাম, তাই ভাবলাম আমরাও একটু প্রসাদ খেয়ে নিই। আমার বর তাই লাইন দিয়ে দিয়েছিল প্রসাদ কেনার জন্য, আর আমি ভাবলাম তোমাদের একটু মন্দিরটা ঘুরে দেখিয়ে দিই। এখানে না সমস্ত প্রসাদই কিন্তু মাটির হাঁড়িতে করে রান্না হচ্ছিল, আর এখানে মাটির দইয়ের ভাঁড়েরা রোদেও দিচ্ছিল। এতে আবার দই বসিয়ে বিক্রিও করছিল, যেটা আমি দেখে আন্দাজ করলাম। লেখাগুলো তো আর পড়তে পারছিলাম না। এদিকে আমার বর প্রসাদটা নিয়ে চলে এলো। এখানে এভাবে বসে খাওয়ার ব্যবস্থা ছিল, কত রকম তরকারি দিয়ে সাজিয়ে দিয়েছে, এত সুন্দর স্বাদ ছিল বলে বোঝানো যাবে না। তারপর আমরা এই মেন জগন্নাথ মন্দিরে একটুক্ষণ বসলাম, তারপর আমার পরীক্ষার সময় হয়ে যেতে আমরা পরীক্ষা দিতে চলে গেছি। রাত্রে যখন ফিরছিলাম তখন উড়িষ্যার রাস্তাটা ছিল এরকম আলোয় আলো, কারণ ওই সময় দেওয়ালি কালী পুজো ছিল। দেখা হবে পরের কোনো ভিডিওতে, চলো বাই।